শুরুতে তোমাদের কাছে কয়েকটি কথা লিখব, তারপর বলবো কে এই কথাগুলি বলেছিলেন। এক, আমি বিশ্বাস করি বিজ্ঞান মানুষের জীবন বদলে দিতে পারে। দুই, বড় স্বপ্ন দেখতে ভয় পেও না, নিজের ভালো লাগার কাজ কখনো ছেড়ো না। তিন, প্রতিটি বাধা আমাদের শেখার ও সামনে এগোনোর সুযোগ করে দেয়। চার, পরিস্থিতি নয়, তোমার সংকল্প তোমাকে সফলতা এনে দেবে। পাঁচ, অন্যেরা তোমায় সন্দেহ করতে পারে, তুমি নিজের উপর বিশ্বাস হারিও না। ছয়, প্রশ্ন করো, চলছে চলুক এমন কখনো মেনে নিও না, তবেই তুমি কোনো কিছু আবিষ্কার করতে পারবে। সাত, হেরে যাওয়া শেষ কথা নয়, সফলতার এটি প্রথম ধাপ। আট, কঠোর পরিশ্রম আর অধ্যবসায় থাকলে সব কাজের শেষে সুফল মেলে। নয়, কৌতূহলী থেকো, কখনো শেখা থামিও না। দশ, অজানাকে আলিঙ্গন করো, নতুনের প্রতি উদার থেকো। উপরের এই কথাগুলিকে আমরা উপদেশ বলে ভাবতে পারি। ভালো করে ভেবে দেখো, যিনি এই কথাগুলি বলেছেন একটি কথাতেও হতাশা নেই, দুঃখের ছাপ নেই। কেমন করে আমরা সামনের দিকে এগোবো শুধু সে কথাই বলেছেন। প্রথম কথাতেই তিনি বিজ্ঞানের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। তবে কি তিনি বিজ্ঞানী ছিলেন? হ্যাঁ। এবার আমরা তার পরিচয় দেব, নাম, ধাম ও কাজের পরিচয়। তার নাম অ্যালিস বল। আঠারোশো বিরানব্বই সালের চব্বিশ জুলাই ওয়াশিংটনের সিয়াটল শহরে তার জন্ম হয়। বাবা জেমস প্রেসলি বল, মায়ের নাম লরা লুইস বল। চার ভাই বোন ছিল ওরা, দুই ভাই দুই বোন। ভাই দুজনের নাম উইলিয়াম ও রবার্ট। এরা দুজনেই অ্যালিসের চেয়ে বড় ছিলেন। দুই বোনের নাম অ্যালিস ও অ্যাডি। পরিবারের টাকাকড়ির টানাটানি ছিল না। বাবা দি কালার্ড সিটিজেন নামে একটি পত্রিকার সম্পাদক ছিলেন। খুব ভালো ছবি তুলতেন বাবা। ছবি তোলার বিষয়ে অবশ্যই বাবার চেয়ে অ্যালিসের দাদা জেমস প্রেসলি বল সিনিয়রের সুনাম ছিল বেশি। এছাড়া বাবা আইনবিদ্যারও ডিগ্রি নিয়েছিলেন। বুঝতেই পারছো, দাদু ও বাবার একই নাম, দাদুর নামের শেষে সিনিয়র লেখা হয়। আরও একটা কথা বলবো তোমাদের, বাবাকে বাবা যে পত্রিকাটির সম্পাদক ছিলেন সেই পত্রিকাটি কালার্ড সিটিজেন নামে আমেরিকার কয়েকটি শহর থেকে বেরোতো, আবার দি কালার্ড সিটিজেন নামেও কয়েকটি শহর থেকে বেরোতো। আফ্রিকান আমেরিকান মানুষেরা এই কাজ বের কাগজ বের করতেন। চলতি কথায় তোমরা হয়তো কালো মানুষের কাগজ বলতে পারো। কাগজের প্রথম পাতায় নামের নিচে লেখা থাকতো, Nothing that concerns mankind is foreign to me.
মানুষের সকল বিষয়েই তারা ভাবতেন, কোনো বিষয়কেই দূরে সরিয়ে দেননি। অথচ তোমরা জানো, সাদা চামড়ার লোকরা তাদের এড়িয়ে চলতে চাইতো। এজন্যেই ওরা এমন কথা লিখতেন কি না আমরা জানি না। সাদা চামড়ার লোকেরা কি সে কথা বুঝতে পারত? আমেরিকার ইতিহাস পড়লে তোমরা জানতে পারবে, আঠেরোশো ষাট সালে আমেরিকায় রাষ্ট্রপতি হয়েছিলেন আব্রাহাম লিঙ্কন। আমেরিকায় তখন কালো চামড়ার মানুষদের কেনাবেচা হতো। সাদা চামড়ার লোকেরা তাকে নিয়ে তাদের নিয়ে গিয়ে কৃতদাস হিসেবে দিনরাত খাটাতো। একে বলা হতো কৃতদাস প্রথা। লিঙ্কন চাইছিলেন না এই নিয়ম থাকুক। নানা জায়গায় কালো মানুষেরাও জোট বাঁধলেন। আঠেরোশো একষট্টি সালে শুরু হলো গৃহযুদ্ধ। আমেরিকার দক্ষিণ দিকের সাতটি রাজ্যে ছিলেন কালো মানুষেরা বেশি। উত্তর দিকের রাজ্যগুলিতে সাদা চামড়ার মানুষ বেশি। এদের ভেতর শুরু হয়েছিল ভয়ঙ্কর লড়াই। লিঙ্কন কালো মানুষদের পক্ষে দাঁড়িয়েছিলেন। সাদা চামড়ার লোকেদের হাতে এর জন্য তাকে জীবন দিতে হয়েছিল। আঠেরোশো তেষট্টি সালের পয়লা জানুয়ারি লিঙ্কন যখন কৃতদাস প্রথা নিষিদ্ধ বলে ঘোষণা করেন, তখন সেদেশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ কালো মানুষ মুক্তির স্বাদ পেয়েছিলেন। ওয়াশিংটনের ফোর্ড থিয়েটারে নাটক দেখতে গিয়েছিলেন আব্রাহাম লিঙ্কন। আঠেরোশো পঁয়ষট্টি সালের চোদ্দ এপ্রিল সেদিন সেই থিয়েটারেই তিনি খুন হয়ে যান। যে সময়ের কথা বলছি আমরা, অ্যালিসের দাদুর বয়স তখন চল্লিশের কাছাকাছি। আঠেরোশো পঁচিশ সালে জন্ম তার। এই লেখা লিখছি যখন তিনি দুশো বছরে পা দিয়েছেন। কুড়ি বছর বয়সে সিনসিনাটি শহরে তিনি একটি ছবি তোলার স্টুডিও খোলেন। শুরুতে চলছিল না তেমন, পরে পসার জমেছিল। উনিশশো পঞ্চান্ন সালে আমেরিকার কৃতদাসদের উপর তিনি একটি পুস্তিকা লিখেছিলেন। পুস্তিকায় ছিল প্রচুর আলোকচিত্র। এই পুস্তিকা কালো মানুষদের ক্ষোভ ও প্রতিবাদ অনেকটাই বাড়িয়ে তোলে। পুস্তিকার পাশাপাশি তিনি নানা শিল্পীর আঁকা ছবি নিয়ে প্রদর্শনী করেছেন। সেখানে নানা শিল্পীর তুলিতে কালো মানুষের দুঃখ দুর্দশার চিত্র ফুটে উঠেছে। বিশেষ করে কার্পাস তুলো ও আখ চাষের বেলায় কালো মানুষদের যেভাবে কাজ করতে বাধ্য করেছে সাদা চামড়ার মনিবেরা, তার জলজ্যান্ত ছবি দেখলে সামান্য দয়া মায়ার মানুষেরাও শিউরে উঠবেন। অ্যালিসের কথা বলতে গিয়ে আমরা তার আগে এত কথা বলছি কেন? কেমন বাড়িতে শৈশব থেকে বড় হয়েছে অ্যালিস, এসব কথা না লিখলে আমরা জানবো কেমন করে দাদুর লড়াইয়ের কথা ভেবে তিনি গর্ব অনুভব করতেন। এমন গর্ব না থাকলে যে উপদেশগুলি তিনি আমাদের দিয়েছেন তা কখনো দিতে পারতেন না। দাদুর কাজ টেনে নিয়ে গিয়েছেন বাবা। এদের দুজনের জীবন ও কাজ অ্যালিসের জীবন ও ভাবনা গড়ে তুলেছে। কালো মানুষদের দুঃখ দুর্দশা ও নির্যাতনের কথা ছেপেছে দি কালার্ড সিটিজেন। বাবা তার সম্পাদনার দায়ভার নিয়েছেন, আইন নিয়ে পাশ করেছিলেন, কখনো কখনো আইনি লড়াইয়েও যোগ দিয়েছেন। এমন বাড়ির মেয়ে অ্যালিস বল। একথা আমাদের না বললে চলবে কেন? অ্যালিসের দাদু বা বাবা কেউই কৃতদাস হয়ে জন্মাননি। ভাবতে অবাক লাগে না তোমাদের? জন্মানোর পরই কেউ একজন কৃতদাস হয়ে যায় কেমন করে? ছোটবেলা থেকে শুধু সাদা চামড়ার মানুষদের জন্যেই খেটে যেতে হয়। যারা কৃতদাস ছিলেন বংশ পরম্পরায় তাদের এমন নিয়মের অধীনেই থাকতে হয়েছে। তখন নিয়ম ছিল কি জানো? যে কালো মানুষেরা কৃতদাস নন তাদের পাঁচ বছর পরপর গিয়ে আদালতে বিচারকের কাজ কাছে হাজির হতে হবে। তার নাম, ঠিকানা, বয়স, গায়ের রং, কী কাজ করছে, শরীরের বিশেষ কোনো চিহ্ন যা দিয়ে তাকে চেনা যাবে, কখনো জেল খেটেছে কি না, খেটে থাকলে কোথায় ও কতদিন, এসব বলতে হবে। আদালতের খাতায় তার রেকর্ড হবে। পাঁচ বছর পর আবার গিয়ে বললে আদালতের কর্তারা আগের বয়ানের সঙ্গে মিলিয়ে দেখবেন কতটা ঠিক কতটা ভুল। সাদা চামড়ার লোকেদের বেলায় এসবের কোনো বালাই নেই। জন্ম থেকেই ওরা সকলে স্বাধীন। সকল মানুষের এমনটাই তো হওয়ার কথা ছিল। এত খারাপ খবরের মধ্যেও একটা ভালো খবর দিই তোমাদের। আগেই বলেছি অ্যালিস সিয়াটল শহরে জন্মেছেন। বয়স তখন পঁয়ষট্টি বছর। আঠেরোশো নব্বই সালে অ্যালিসের দাদু সিনসিনাটি শহর ছেড়ে সিয়াটল শহরে এসেছিলেন। সেখানে তিনি যে স্টুডিও খুলেছিলেন তার নাম ছিল গ্লোব ফটো স্টুডিও। সেখানে সাজানো ছিল পৃথিবীর নানা দেশের মানুষের আলোকচিত্র। সাদা চামড়া ও কালো চামড়ার লোকেদের ছবি পাশাপাশি ছিল। ভালো খবর কি? সিনসিনাটি আর্ট মিউজিয়াম দাদুকে নিয়ে একটা গ্যালারি তৈরি করেছে। সেখানে দাদুর লড়াইয়ের জীবন কথা যেমন আছে, আছে অনেক আকর্ষণীয় ছবি। আমেরিকার আঠারোতম রাষ্ট্রপতি ইউলিসিস গ্র্যান্ট ও তার পরিবারের ছবি, বিখ্যাত অপেরা গায়িকা জেনি লিন্ডের ছবি, চার্লস ডিকেন্স ও মহারানী ভিক্টোরিয়ার ছবিও রয়েছে। সব ছবি অ্যালিসের দাদু নিজের হাতে তুলেছিলেন। একটা কথা আমাদের মনে রাখতেই হয়, যখন তিনি ছবি তুলেছেন তখন ছবি তোলার ইতিহাস একেবারে নতুন। তার হাতে তোলা ছবি ইতিহাসের দামি কাজ হিসেবে George Eastman House, Library of Congress, Ohio State বিশ্ববিদ্যালয়, ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় আরও অনেক জায়গায় রয়েছে। সিনসিনাটির ইতিহাস প্রদর্শনীতে অ্যালিসের বাবাও অনেকটা জায়গা জুড়ে রয়েছেন। আফ্রিকান আমেরিকান সাংবাদিকতায় বাবার নাম কেউই মুছে দিতে পারবেন না। অনেকক্ষণ বাবা ও দাদুর কথা হলো, এবার অ্যালিসের নিজের কথায় যাই। আবার অ্যালিসের কথা বলতে গিয়ে যে ওই দুজনের কথা বলা দরকার ছিল, তা তোমরা মানবে তো? অ্যালিসের মায়ের কথা কিছুই বলিনি আমরা। অ্যালিসের দাদু ও বাবার মতো মাও খুব ভালো ছবি তুলতে পারতেন। ছবি তোলার জগতে আলোড়ন তৈরি করেছিলেন ফরাসি বিজ্ঞানী লুই দাগের। তিনি এমন এক উপায় বের করেন যা পৃথিবীর সকল দেশে ছড়িয়ে পড়ে। আমেরিকায় যে কজন এই উপায়ে ছবি তুলতে শুরু করেছিলেন তার প্রথম সারিতে রয়েছেন অ্যালিসের দাদু জেমস প্রেসলি বল। পরে অ্যালিসের বাবা ও মা ওই উপায়েই ছবি তুলেছেন। এর খরচ খুব কম, ছবি হয় অনেক ঝকঝকে। এ নিয়মে আঠেরোশো সাঁইত্রিশ সালে লুই আঠেরোশো সাঁইত্রিশ সালে লুই দাগের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামের কনস্ট্যান্ট ওয়েট নামে একজনের ছবি তুলেছিলেন। সেই ছবি আজও উজ্জ্বল। ছবির ইতিহাস নিয়ে যারা কাজ করেন তারা বলেন, এটিই মানুষের প্রথম পোর্ট্রেট যা আজও অমলিন। ছবি তোলার জগতে আমেরিকায় সে সময় খুব বেশি কালো মানুষের নাম দেখা যেত না। তার উপর আবার নতুন উপায় রপ্ত করে ছবি তোলা এখনকার মতো এত সহজ ছিল না। আজ ছবি তোলার জগৎটাই বদলে গেছে। ডিজিটাল এসে ফিল্ম, নেগেটিভ এসব দূরে সরিয়ে দিয়েছে। সিয়াটল শহরে আসার বারো বছর পর উনিশশো দুই সালে এই পরিবারের সকলে হনলুলুতে চলে আসেন। হাওয়াইয়ের রাজধানী শহর হনলুলু ব্যবসা বাণিজ্যের শহর, আবার আমেরিকা সামরিক ঘাঁটিও তৈরি করেছে। সেখানকার সেন্ট্রাল গ্রামার স্কুলে ভর্তি হন অ্যালিস। রানীর রাজপ্রাসাদে এই স্কুল। বাড়িটি দেখতে তাই অপূর্ব। রাজা রানীদের বাড়ি পৃথিবীর কোনো দেশেই দেখতে খারাপ হয় না। অঢেল টাকা থাকে, নামি দামি স্থপতিদের দিয়ে সেসব বাড়ি তৈরি হয়, খারাপ হবে কেন? তবে রানী এই বাড়িটি স্কুলের জন্য দান করে যাননি। আঠেরোশো তিরাশি সালে রানী মারা গিয়েছেন। তারপর উত্তরাধিকারীরা সরকারের কাছে এই বাড়ি বিক্রি করেন। আঠেরোশো পঁচানব্বই সাল থেকে সেখানে ক্লাস শুরু হয়। রানীর নামে স্কুলটি ছিল। তারপর উনিশশো বিশ সালে সেন্ট্রাল গ্রামার স্কুল নাম হয়। মজার ব্যাপার, একশো বছর পরে দু হাজার একুশ সালে স্কুলটি আবার রানীর নামে ফিরে যায়। তবে সরকার স্কুলটিকে হাতছাড়া করেনি। অ্যালিসের দাদু আর্থ্রাইটিস রোগে ভুগতেন। পরিবারের লোকেরা হাওয়াইয়ে এসেছিলেন এই আশায় যে সেখানে ঠান্ডা কম বলে দাদুর শরীর ভালো থাকবে। যদিও দাদু বছর দুই পরেই উনিশশো চার সালে মারা যান। আশি বছর বেঁচে ছিলেন। পরের বছরেই আবার সকলে মিলে ওয়াশিংটনের সিয়াটলে ফিরে যান।
সিয়াটল হাই স্কুলে ভর্তি হন অ্যালিস। উনিশশো দুই সালে স্কুলটি তৈরি হয়েছিল, পরে অনেকবার তার নাম বদল হয়েছে। শহরের এই স্কুলটিতে সবচেয়ে বেশি জাপানি ছেলেমেয়েরা পড়তো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন দুই দেশ একে অন্যের শত্রু হয়ে যায়, তখন অনেক জাপানি ছাত্র স্কুল ছেড়ে চলে গিয়েছিল। আমরা এই স্কুলের বিখ্যাত ছাত্রছাত্রীদের নাম দেখেছি দেখছিলাম, দেখে আমাদের ভালো লেগেছে। সেই তালিকায় অ্যালিসের নাম রয়েছে। কেন তিনি বিখ্যাত সে কথা সে কথাতেই তো ধীরে ধীরে যাব আমরা। সিয়াটল হাই স্কুলে পড়বার সময় স্কুলের ড্রামা ক্লাবে যোগ দেন অ্যালিস। অভিনয়ে সবাইকে অবাক করেন। কখনো যদি কথা ভুলে যেতেন, অতি কম সময়ে এমনভাবে নতুন কথা সাজাতেন যে কেউই তা বুঝতে পারতেন না। উনিশশো দশ সালে স্কুল থেকে পাশ করে বেরোন। ফল বেরোতেই দেখা গেল যে বিজ্ঞান বিভাগে সবচেয়ে বেশি নম্বর পেয়েছেন। বিজ্ঞান ছিল তার ছোটবেলা থেকেই ভালো লাগার বিষয়। সব থেকে ভালোবাসতেন রসায়ন। বাড়িতে দাদু, বাবা, এমনকি মাও ছবি তুলতেন। নিজের স্টুডিওতে এরা নানা রকমের রাসায়নিক নিয়ে কাজ করতেন। সেখানে থাকতো পারদ বাষ্প, আয়োডিন ও তামার উপর রূপোর আস্তরণ, ছবি তৈরির সাজ সরঞ্জাম সব। অনেকে বলেন এসবের টানেই অ্যালিসের ছোটবেলা থেকে রসায়নের প্রতি ভালোবাসা জন্মায়। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে ভেষজ রসায়ন নিয়ে পড়াশোনা করে উনিশশো বারো সালে বিএ ডিগ্রি পেলেন। আঠেরোশো একষট্টি সালে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা। এই বিশ্ববিদ্যালয়ের বইয়ের সম্ভার খুব বিখ্যাত। পৃথিবীজোড়া ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় লাইব্রেরির নাম ডাক। বিজ্ঞানের গবেষণায় সুনাম রয়েছে। দু হাজার একুশ সালে বিজ্ঞানের গবেষণায় এই বিশ্ববিদ্যালয় আটচল্লিশ কোটি ডলার খরচ করেছেন, যার উদাহরণ পৃথিবীতে তোমরা খুব বেশি জায়গায় পাবে না। আর যার এত নাম ডাক, তার লেখাপড়া ও কাজকর্ম তিন তিনবার বন্ধ হয়ে গিয়েছিল। ছাত্র ভর্তি হচ্ছিল না, টাকা পয়সা পাওয়া যাচ্ছিল না। যুদ্ধের আঘাত এই বিশ্ববিদ্যালয়ের উপর ভালোভাবেই পড়েছিল। একসময় মিলিটারিদের থাকতে দেওয়া হয়, লেখাপড়া গবেষণা বন্ধ হয়ে যায়। আমেরিকায় জাপানের বংশধরদের তাড়িয়ে নিয়ে বন্দি শিবিরে ঢুকিয়ে দেওয়া হয়। তখন তারা আর ছাত্র নয়, যুদ্ধবন্দী। যুদ্ধ মানুষকে কত নিচে নামিয়ে দিতে পারে এ হলো তার জলজ্যান্ত উদাহরণ। নিজের দেশের অনেক বিখ্যাত বিজ্ঞানীকেও এরা সন্দেহের চোখে দেখতে থাকে। রবার্ট ওপেনহাইমারের নাম হয়তো তোমরা কেউ কেউ শুনেছ। খুব বড় বিজ্ঞানী ছিলেন তিনি। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় তাকে পদার্থবিদ্যা বিভাগে এক সপ্তাহের জন্য বক্তৃতা দেওয়ার আমন্ত্রণ জানিয়েছিল। সরকার তখন যুদ্ধ করছে। ওপেনহাইমারের যতই অবদান থাকুক তাকে পছন্দ করছে না। সরকার জানিয়ে দিল ওপেনহাইমারের আমন্ত্রণ বাতিল করতে হবে। বিশ্ববিদ্যালয় বাতিল করতে বাধ্য হলো। এ যেমন সত্যি, আবার নাগরিক অধিকার বজায় রাখার দাবিতেও বিশ্ববিদ্যালয়ে অনেক আন্দোলন হয়েছে। ভালো মন্দ দুই নিয়েই তো পৃথিবী এগোয়। আঠেরোশো চুয়াত্তর সালের জানুয়ারি মাসের একটা ঘটনার কথা বলি তোমাদের। অ্যালিসের তখনও জন্ম হয়নি। তিনি এই ঘটনার সাড়ে তিন দশক পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন। যাক, ঘটনাটির কথা বলি। আঠেরোশো চুয়াত্তর সালের জানুয়ারি মাসে সাদা চামড়ার একজন অভিভাবক অভিযোগ করেন, ক্লাসে এক কৃষ্ণাঙ্গ ছাত্রকে ভর্তি করা হয়েছে। বিশ্ববিদ্যালয় থেকে তিনি তাই তার ছেলেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। এই অভিভাবকের কথা পড়ে জানা যায়, রিপাবলিকান দলের একজন গোঁড়া সমর্থক ও সক্রিয় কর্মী ছিলেন। ঘটনাটি সে সময় গভীর প্রভাব ফেলেছিল। সকলে না হলেও বেশ কিছু মানুষ ও কয়েকটি খবরের কাগজ এর প্রতিবাদ জানায়। একটি খবরের কাগজের সম্পাদক লিখেছিলেন, আফ্রিকা থেকে যে মানুষেরা আমেরিকায় এসেছেন তাদের প্রতি ঘরের সকল শিশুকে এদেশে আমাদের সরকারি স্কুলে ককেশীয় রক্তের লোকেদের মতো সমান সুযোগ দিতে হবে। কোনো শিক্ষক বা শিক্ষা আধিকারিক কালো হবার অপরাধে তাদের অধিকার কেড়ে নিতে পারবেন না। যদি এমন কেউ করেন, সংসদের আইনে নাগরিকের যে সমানাধিকারের কথা রয়েছে তা লাঙ্ঘিত হবে। জাতীয় বর্ণের বিচারে কাউকে বাদ দিলে আদালতে তার বিচার হবে এবং কঠোর শাস্তি হবে। সকল সুনাগরিক এই আইন মানতে বাধ্য। সরকার সকল শিশুদের যে শিক্ষার সমান অধিকার দিয়েছে তা মানতেই হবে। অবশ্যই জানা যায়, বিশ্ববিদ্যালয় এই অভিভাবকের অভিযোগ একেবারেই মানেনি। সাদা কালো সকলেই বিশ্ববিদ্যালয়ে জায়গা পেয়েছে। ভেষজ রসায়নে প্রথম ডিগ্রি লাভের পর শুধুমাত্র ভেষজবিদ্যা নিয়ে যে দু বছরের একটা বিষয় ছিল, সেখানে অ্যালিস ভর্তি হন। উনিশশো চোদ্দ সালে তিনি আরও একটি বিএ ডিগ্রি লাভ করেন। দুটোই বিজ্ঞানের ডিগ্রি ছিল। একই বছরে ভেষজবিদ্যা বিভাগের শিক্ষক উইলিয়াম ডেহনের সঙ্গে অ্যালিস একটি দশ পৃষ্ঠার গবেষণাপত্র বের করেন। ইথার দ্রবণে নানা যৌগে কেমন করে বেনজোইল গ্রুপ যোগ করা যায় সেই নিয়ে গবেষণাপত্র। গবেষণাপত্রটি উনিশশো চোদ্দ সালে সেদেশের বিখ্যাত Journal of the American Medical সোসাইটিতে বেরিয়েছিল। তার খুঁটিনাটি এখানে আমরা বলবো না। রসায়নের বিদ্যায় তোমরা আর একটু পাকা হলে নিজেরাই তখন বুঝতে পারবে। দুখানা বিজ্ঞানের বিএ ডিগ্রি ও একটি গবেষণাপত্রে রয়েছে অ্যালিসের দখলে। তিনি যখন রসায়নে এম এসসি পড়ার জন্য আবেদন করেছেন, আমেরিকার দুটি বিশ্ববিদ্যালয় তাকে আমন্ত্রণ জানিয়েছে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বার্কলি প্রাঙ্গণ থেকে ডাক পেয়েছেন। হাওয়াই কলেজ থেকেও ভর্তির আমন্ত্রণ পেয়েছেন। প্রথমটির খ্যাতি ছিল অনেক বেশি। আঠেরোশো আটষট্টি সালের বিশ্ববিদ্যালয়, প্রচুর ছাত্র। কলেজ অফ কেমিস্ট্রি নামে এক বিশাল বড় বিভাগ রয়েছে সেখানে। হাওয়াই দ্বীপের কলেজে ভর্তি হলেন অ্যালিস। খ্যাতি কম, জায়গাটা চেনা, আগে এখানে থেকেছেন, দুই জায়গা থেকেই বৃত্তি পেয়েছিলেন তিনি। কাজেই পড়ার সময় অর্থের কথা ভাবতে হয়নি। উনিশশো পনেরো সালের পয়লা জুন অ্যালিস রসায়নে এমএসসি ডিগ্রি পেলেন। হাওয়াই বিশ্ববিদ্যালয়ে তার আগে কোনো কালো মেয়ে রসায়নে এমএসসি ডিগ্রি করেননি। শুধু তাই নয়, তার লেখাপড়া ও গবেষণার কাজ দেখে এমন খুশি হয়েছিলেন সকলে। উনিশশো চোদ্দ সাল থেকেই তিনি রসায়ন বিভাগে পড়ানোর চাকুরি পেয়ে যান। তিনি প্রথম মেয়ে যিনি রসায়ন বিভাগে পড়ানোর কাজ পেয়েছেন।
এমএসসি পড়ার সময় অ্যালিসকে খানিকটা গবেষণা করতে হয়েছে। সেই গবেষণার কাজ তিনি চুয়াল্লিশ পৃষ্ঠার একটি থিসিসে লিখে জমা দিয়েছেন। কেউ বলেন আভা, কেউ বলেন কাভা। তার মূল গুঁড়ো করে জলে ভিজিয়ে রেখে দিতে হয়। দশ বারো ঘন্টা পর ছেঁকে নিয়ে সেই জল খেলে মানুষের নানা অসুখ সেরে যায়। প্রশান্ত মহাসাগরের নানা দ্বীপে যে মানুষেরা থাকেন তারা কয়েকশো বছর ধরে অনিদ্রা, মাথা ব্যথা ও কিডনির অসুখে এই ছেঁকে নেওয়া জল পান করেন। এই জলের ভেতর কি কি রাসায়নিক বেরিয়ে আসে তা নিয়ে গবেষণা করেছিলেন অ্যালিস। জলের বদলে ইথার দিয়েও পরীক্ষা করেন তিনি। একজন ছাত্রীর এই কাজ সে সময় খুবই প্রশংসিত হয়েছিল। একশো বছরেরও অনেক একশো বছরেরও আগের কাজ, ভুলচুক সে তুলনায় ছিল না বললেই চলে। পরীক্ষক লিখেছেন, অ্যালিসের মৌলিক কাজ করার ক্ষমতা রয়েছে। তারপর যে কাহিনী লিখে আমাদের অ্যালিসকে বিদায় জানাতে হবে ভাবলেই মন খারাপ হয়ে যায়। অ্যালিস ক্লাসে পড়াচ্ছিলেন আর ফাঁকে ফাঁকে হাতে কলমে পরীক্ষা করে দেখাচ্ছিলেন। এই কথায় আমরা খানিকটা পরে যাব, তার আগে একটু অন্য কথা বলে নিই। কাভার মূল নিয়ে অ্যালিস যে কাজ করেছেন তা ওই সময় আমেরিকার একজন জনস্বাস্থ্য আধিকারিক ও চিকিৎসক গবেষক হ্যারি হলম্যানের চোখে পড়ে। হ্যারি তখন হাওয়াইয়ের একটি হাসপাতালে কুষ্ঠরোগের ওষুধ নিয়ে গবেষণা করছিলেন। এই কাজে তারা একজন গবেষণা সহযোগী পেলে ভালো হয়। কুষ্ঠকে বিজ্ঞানের ভাষায় বলা হয় হ্যানসেনের অসুখ। একটি ব্যাকটেরিয়া এই অসুখের জন্য দায়ী। এখন এই অসুখের ওষুধ বেরিয়ে গিয়েছে, চিকিৎসা করলে পুরোপুরি সেরে যায়। আগে চালমুগরা নামে এক ধরনের গাছের বীজের তেল দিয়ে রোগীদের এই অসুখ সারানো হতো। হাওয়াই দ্বীপে অনেকের এই অসুখ দেখা যেত। চালমুগরার তেল দিয়েই হলম্যান গবেষণা করছিলেন সে সময়। আয়ুর্বেদ চিকিৎসা বা চীন দেশের প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে এই তেল ব্যবহারের কথা উল্লেখ ছিল। আঠারোশো চুয়ান্ন সালে একজন ব্রিটিশ চিকিৎসক ফ্রেডেরিক জন মোয়াট এই তেল নিয়ে দিয়ে কুষ্ঠ সারাইয়ের কথা বলেছিলেন। তেল খাওয়া কষ্টকর, বমি হতো। ইঞ্জেকশন দিলে সেখানে চামড়া ফুলে পুঁজ হতো, অসম্ভব যন্ত্রণা হতো। গবেষকেরা চাইছিলেন কেমন করে ওই ওষুধ দেওয়া যায় যেন কোনো কষ্ট না হয়। হলম্যান অ্যালিসকে সে কাজের ভার দিলেন। অ্যালিস নানাভাবে চাইছিলেন কি করে চালমুগরাকে সহজে জলে মেশানো যায়। এই কাজে তিনি রসায়ন বিভাগের অধ্যাপক আর্থার ডিনের পরামর্শ নিয়েছেন। এই কাজের জন্য অ্যালিস বাড়তি কোনো টাকা পেতেন না। তেলে থাকে দু রকমের যৌগ, ফ্যাটি অ্যাসিড ও এস্টার। ফ্যাটি অ্যাসিড জলে মেশে না, এস্টার জলে মেশে। দুটি যৌগকে আলাদা করলেন অ্যালিস, জলে সহজে মিশিয়ে নিতে পারলেন। ইঞ্জেকশন দেওয়া তখন খুব সহজ হয়ে গেল। এবার আমি এবার আসি আমরা উনিশশো ষোলো সালের কথায়। আগে তার ইঙ্গিত দিয়েছি। ফ্রান্সে একদিন ক্লোরিন গ্যাস নিয়ে পরীক্ষা করছিলেন।
গ্যাস মুখোশ ছিল খুব, তবু শরীরে অনেকটা ক্লোরিন গ্যাস ঢুকে যায়। হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফেরেন। যা আমাদের অনেককে অবাক করে, অ্যালিসের ডেথ সার্টিফিকেটে লেখা রয়েছে যে তিনি যক্ষ্মায় মারা গিয়েছেন। যখন অ্যালিসের শরীর খুব খারাপ, তার মা এসে তাকে নিজের কাছে সিয়াটলে নিয়ে যান। উনিশশো ষোলো সালের একত্রিশ ডিসেম্বর বছরের শেষ দিনে মাত্র চব্বিশ বছর বয়সে অ্যালিস মারা যান। অ্যালিসের কাজ মুছে ফেলার আয়োজন শুরু হয় তারপর। আর্থার ডিন বলতে থাকলেন, কুষ্ঠ নিরাময়ের সহজ উপায় তিনি আবিষ্কার করেছেন। ডিনের পদ্ধতি বলে মুখে মুখে তার নামও চালু হয়ে গেল। রোগীরা যে খুব তাড়াতাড়ি সেরে উঠছিলেন তখনকার খবরের কাগজ দেখলেও জানতে পারা যায়। যেখানে কুষ্ঠ রোগীদের নির্জন জায়গায় বা দ্বীপে থাকতে হতো, উনিশশো বিশ সালে আটাত্তর জন কুষ্ঠরোগী হাওয়াই দ্বীপের নির্জন আবাস থেকে বাড়িতে আপনজনের কাছে চলে যায়। অ্যালিসের মৃত্যুর পর আর্থার ডিন তার গবেষণা চালিয়ে গিয়েছেন। সহজে ইঞ্জেকশন দেওয়া যাবে এমন প্রচুর পরিমাণ ওষুধ তৈরি করেছেন। সবচেয়ে অবাক লাগে, আর্থার ডিন এই কাজ নিয়ে যে গবেষণাপত্রগুলি বের করেছেন তার কোথাও অ্যালিসের নাম উল্লেখ নেই। সহ গবেষক ছিলেন হ্যারি হলম্যান। তিনি উনিশশো বাইশ সালে একটি গবেষণাপত্র লিখে ওষুধ তৈরির কৃতিত্ব অ্যালিসকে দিয়েছিলেন। খানিকটা চাপে পড়েই আর্থার ডিন বলেন তিনি অ্যালিসের চেয়ে উন্নততর উপায় আবিষ্কার করেছেন। জবাবে ডক্টর হলম্যান জবাবে হলম্যান জানান, এমন দাবির কোনো সারবত্তা নেই। অ্যালিসের পদ্ধতির চেয়ে চীনের পদ্ধতি ডিনের পদ্ধতিতে নতুন কিছু নেই, উল্টোটাই বরং বলা যেতে পারে। বায়ুশূন্যে শূন্য পাত্রে পাতন সম্পাদন করে ওই এই ওষুধ তৈরির উপায় আধুনিক হলেও সহজতর নয়। ডিন এমন উপায়ের কথাই বলেছিলেন। অ্যালিস শুধু মেয়ে তাই নয়, সে এক কালো মেয়ে। সাদা চামড়ার আধিপত্যে অ্যালিসের নাম ইতিহাস থেকে মুছে গিয়েছিল। উনিশশো সাতাত্তর সালের শুরুতে হাওয়াই বিশ্ববিদ্যালয়ের দুজন গবেষক তার কাজ আবার আমাদের সামনে এনেছেন। আর্থার ডিন একসময় হাওয়াই বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়েছিলেন। ওই গবেষক তার ক্ষোভ চাপা দিতে পারেননি, বলেছেন, চোখের সামনে দেখেছি বলের পদ্ধতি কেমন করে ডিনের পদ্ধতি হয়ে গেল। ভাবতে এটুকুই ভালো লাগে, চাকা খানিকটা ঘুরছে। হাওয়াই বিশ্ববিদ্যালয় নানাভাবে অ্যালিসকে সম্মাননা জানাতে শুরু করেছে। তালিকায় যাব না। দু হাজার সাত সালে বিশ্ববিদ্যালয় তাকে মরণোত্তর বিশিষ্ট পদক দান করেছে। দাবি উঠছে চারপাশে, তার কাজ আরও বেশি সবার সামনে আসুক। দু হাজার বিশ সালে হু জানিয়েছে, পৃথিবীতে কুষ্ঠরোগীর সংখ্যা এক লাখ সাতাশ হাজার পাঁচশো আটান্ন, ভারতে তার অর্ধেক। অ্যালিসকে আমরা ভুলব কেমন করে?